আজ পয়লা বৈশাখ, বাঙালিদের প্রাণের উৎসব। কিছুদিন আগেই গেল রোজার ঈদ। ঈদে মুক্তি পেয়েছে 6টি সিনেমা। সেই ঈদের রেশ না কাটতেই পয়লা বৈশাখের উৎসব যেন আরও বাড়িয়ে দিয়েছে এই 6টি সিনেমা। আজ আমি আছি বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে। জানবো এখানে কে কোন সিনেমা দেখতে এসছেন। আমি একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো, ভাই আসলে কোন সিনেমাটি দেখতে এসছেন?
Borbaad সিনেমা।
টিকিট পাওয়া গিয়েছে?
টিকিট পেয়েছি।
অনলাইনে কাটা লাগছে নাকি এখানে এসেই কাটলেন?
ম্যানুয়ালি।
একটু জানার চেষ্টা করবো কোন সিনেমাটি দেখতে এসছেন?
Borbaad.
আর শাকিব খানকে আসলে আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, এই জন্যই দেখতে আসছি।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আজকে উৎসব মুখরে পরিবেশ। কিছুদিন 2 সপ্তাহ আগে ঈদ গেল, তার মধ্যে পয়লা বৈশাখ এবং শাকিব খানের Borbaad, সব কিছু মিলে আসলে কেমন এবারের এই দিনটি কেমন যাচ্ছে?
হ্যাঁ, ভালো যাচ্ছে। এখানে আমরা দেখতে আসছি সবাই মিলে ফ্যামিলির। আর হচ্ছে অনেক দিন ধরে ট্রাই করছিলাম, আমরা দেখতে পারছিলাম না। আজকে হচ্ছে টিকিটটা ম্যানেজ হয়েছে, তো আজকে দেখছি।
শাকিব খানকে কোনো উইশ আছে কিনা? যদি আপনি চান শাকিব খানকে কোনো উইশ করতে পারেন।
শাকিব খান ভালো মুভি করছে, আরও ভালো মুভি আমরা আশা করি। আর নববর্ষের শুভেচ্ছা।
ভাই কোন সিনেমা দেখতে এসেছেন?
আমি Borbaad দেখতে এসেছি।
Borbaad কেন? আসলে তো আরও 5টি সিনেমা আছে, Borbaad কেন?
Borbaad এর যে হাইপটা ক্রিয়েট হয়েছে, that means এটা দেখার জন্যই আসছি আর কি। দেখি তারপরে হচ্ছে রিভিউ দেওয়া যাবে।
আচ্ছা, অনেকে তো রিভিউ দিচ্ছে দাগি বা জঙ্গলি বা এই সিনেমা চক্কর, এগুলো কেমন? আমরা এগুলো কি দেখার তালিকা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। আমরা নেক্সট 15 তারিখে আরেকটা শিডিউল নিয়েছি, তখন দেখবো এগুলা।
ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে যেহেতু আজকে পয়লা বৈশাখ, বৈশাখ মানে ঈদের পরে পয়লা বৈশাখ অনেক দিন পরে বাঙালিরা পেলো, আর সেই সাথে নতুন সিনেমা, সব কিছু মিলিয়ে আসলে দিনটি কেমন যাচ্ছে?
দিনটা নিঃসন্দেহে একটা অবশ্যই একটা দিন, কারণ আমাদের পয়লা বৈশাখের যে একটা আনন্দময় দিন, সেদিন যদি আমার পছন্দের একটা সিনেমা দেখতে পারি তাহলে দিনটা হয়তো আরও মধুর হয়ে উঠবে। সেই জন্য আমি পছন্দ করে নিয়েছি, আমার পছন্দের ছবি Borbaad. আর আমি মনে হয় আমার দিনটা নিঃসন্দেহে আরও ভালো কাটবে। ঠিক আছে,
শাকিবের উদ্দেশ্যে কোনো উইশ আছে কিনা আজকে যেহেতু পয়লা বৈশাখ?
অবভিয়াসলি আমি নিঃসন্দেহে মনে করি বাংলাদেশে এখন সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খান, ঠিক আছে। আনডাউটলি তিনি এখন তিনি এমন একটা উচ্চতায় পৌঁছেছেন, ডে বাই ডে টাইম মনে হয় তার পারফরমেন্স আরও নিজেকে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে এবং আশা করি তার পারফরমেন্স কাছ থেকে আরও ভালো বেটার পারফরমেন্স আশা করবো।
সবাইকে।
দর্শক দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে কিন্তু দর্শকদের ব্যাপক একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আজকে পয়লা বৈশাখ এবং এই বৈশাখের এই ছুটির দিনে পরিবারের সাথে আসলে এই উৎসবকে আসলে আরও বেশি মাত্রায় উৎসব মুখর করে ফেলার জন্য আসলে তারা কিন্তু সিনেপ্লেক্সে এসে ভিড় জমিয়েছেন এবং তারা টিকিট কিনছেন এবং অনেকেই বলছেন যে অনলাইনে আগেই টিকিট কিনে রেখেছেন। আর যেহেতু পয়লা বৈশাখ অনেকেই ভাবছেন যে হয়তো টিকিট পাওয়া যাবে না, এই জন্য অনেকেই আগে থেকে বুকিং দিয়ে রেখেছেন। আমি একটু এখানে এক ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো, ভাই কোন সিনেমাটি দেখতে এসেছেন?
আমরা তো Borbaad দেখতে আসছি ভাই,
মানে টিকিট কি কেনা আছে নাকি কিনতে এসেছেন?
কিনতে আসছি, টিকিট তো এখানে পাওয়া যাচ্ছে না, অনেক মানে যা ভিড় হচ্ছে এই জায়গায়।
কি মনে হয় Borbaad এর টিকিট পাবেন?
হ্যাঁ, অবশ্যই আশা করি পাবো।
ভাই কোন সিনেমা দেখতে এসেছেন?
জি, Borbaad.
টিকিট তো কেনা হয়নি।
না, টিকিট কেনা হয় নাই, আমরা আসছি, আশা করছি আমরা পাবো ইনশাল্লাহ।
কি মনে হয় এবার এখন পর্যন্ত সবার মুখে মুখে শুনছে Borbaad এর মানে টিকিট কেনা নিয়ে টিকিট পাচ্ছে না, শাকিব খানের পরিবারও টিকিট পাচ্ছে না, এরকমও শোনা গিয়েছে। সব কিছু মিলিয়ে কেমন লাগছে আসলে এবারে পয়লা বৈশাখটি কেমন হচ্ছে?
হ্যাঁ, পয়লা বৈশাখ মূলত ভালোই লাগছে, কিন্তু মূলত সবাই ছুটি থাকার কারণে লোকজন বেশি, যার কারণে হচ্ছে কি মানে টিকিট একটু মানে সংকট কম, টিকিট অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না। ইনশাল্লাহ আমরা আশা করতেছি পাবো, যদি না পাই তাহলে তো আর কিছু কারণে অন্য একদিন এসে দেখতে হবে।
সব মিলে সেটাই, সব মিলিয়ে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি Borbaad দেখতে পারবো আজকে, এই নিয়ে আছি। 1432-এর নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
দর্শক, অনেকেই বলছেন আসলে টিকিট কিনতে এসে টিকিট পাননি, বা অনেকেই বলছেন যে অনলাইনে তারা আগে থেকে টিকিট কেটে রেখেছেন। ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো যে ভাই আসলে কোন সিনেমাটি দেখতে এসেছেন?
না, অ্যাকচুয়ালি আমি জানি না, আমি কখনো আসি না, আমি বাইরে থাকি। জাস্ট একটা কিউরিওসিটি যে আজকে স্পেশাল ডে, একটু ঘুরতে আসছি। ইন the meantime দেখছি যে এখানে শো হচ্ছে, দেখি ইয়ে করলাম, বাট আমার কোনো নলেজ নেই। It's okay, thank you.
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা লম্বা লাইন। আমি ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো যে ভাই কোন সিনেমাটি দেখতে এসেছেন?
সালামালাইকুম। হ্যাঁ, Borbaad ছবি দেখতে আসছিলাম, কিন্তু টিকিট পাচ্ছি না।
কি মনে হয় আসলে যেহেতু আজকে পয়লা বৈশাখ, যদি টিকিট না পেয়ে থাকেন অর্থাৎ নাই পান, তাহলে কি Borbaad কি আপনার জীবন মানে আজকের দিনের জন্য আজকের পয়লা বৈশাখ Borbaad হয়ে যাবে?
না না না, সেটা হবে না। তবে আসছিলাম আর কি এটা দেখার জন্য আর কি, কিন্তু হচ্ছে না এখন, সব অনলাইনে হচ্ছে আর কি।
এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকে পরিবার সহ আসছেন, অর্থাৎ বাচ্চা বা পরিবারের প্রত্যেকটা মেম্বার নিয়ে চলে এসেছেন। অর্থাৎ সিনেমা হলে কিন্তু দর্শকদের একটা ভিড়, অর্থাৎ সিনেমা হলে অনেকেই বলছেন যে এমন সিনেমার কারণে এখনকার যে সিনেমাগুলো হচ্ছে অর্থাৎ পরিবারকে নিয়ে দেখার মতো, এবং সেই সাথে এই পরিবারকে নিয়ে দেখার মতো সিনেমাগুলো হওয়ার কারণে অনেকেই শাকিব খানকে অর্থাৎ শাকিব খানের যারা ফ্যান আছে তারা শাকিব খানকে উইশ করেছেন। আমি এখানে একটু এক আপুর কাছে জানার চেষ্টা করবো তিনি আসলে কোন সিনেমাটি দেখতে এসেছেন, কোন সিনেমা দেখতে এসেছেন?
জঙ্গলি।
যেহেতু শাকিবের Borbaad ও আছে, জঙ্গলি কেন আসলে?
জঙ্গলি আর কি। না, এরকম না আর কি, ফ্যামিলি মিলে দেখতে আসছি।
Borbaad দেখা হয়েছে?
না, দেখবো, সামনে প্ল্যান আছে।
মানে টিকিট পাননি নাকি এমন কিছু?
হ্যাঁ, না না না, এমন কিছুই না।
টিকিট পাননি এমন কিছু?
নর্মালি আর কি, মানে দুইটা ফ্যামিলি মিলে এরকম প্ল্যান তো তো আর কি এরকম জঙ্গলি মুভিটা দেখতে আসছি।
যেহেতু এবারই প্রথমবার, অর্থাৎ ঈদের পরেই পয়লা বৈশাখ চলে এসলো এবং সেই সাথে বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রির 6টি সিনেমা দর্শকরা দেখতে পাচ্ছে, সব কিছু মিলিয়ে আজকের পয়লা বৈশাখ কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই, এমনিতে বলতে গেলে।
কি মনে হয় দেশে যেহেতু এখন পরিবারকে সহকারে অর্থাৎ সিনেমা দেখার দিন ফিরেছে, অনেকেই বলছেন এমন সিনেমা আরও নির্মাণ হওয়া উচিত কিনা?
হ্যাঁ, আমার যতটুকু মনে হয়।